এই ধরনের মজাদার সুস্বাদু তালপিঠা বানানোর পুরো রেসিপি দেখিয়ে দিচ্ছি আমাদের বীরবলের পাঠানো তালের পাল্প দিয়ে। প্রথমে একটা পাত্রে আমাদের পাঠানো এই তালের পাল্পটা এভাবে ঢেলে নেবেন এবং এভাবে নেওয়ার পর পরিমাণ মতো এখানে ময়দার আটা দিবেন, একটু লবণ দিবেন এবং এই মিশ্রণটা অনেকক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটাতে মোটামুটি একটা শক্তভাব চলে আসে। এবং শক্তভাব চলে আসার পর আমরা এই মিশ্রণটায় কিছুটা চিনি দিব যাতে এর টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। এই যে চিনি দেওয়া হলো দেখতে পাচ্ছেন, এবং এই চিনিটাকে এর সাথে মিশিয়ে দেবো এভাবে। তারপর এরকম যখন কালার চলে আসবে তখন এইখানে আমরা পরিমাণ মতো পানি দিব যাতে অনেকটা লিকুইড লিকুইডের মতো দেখায়, কারণ নরম না হলে এটা তালপিঠা বানানো যাবে না। তো এইভাবে পানি দেওয়ার পর এই মিশ্রণটাকে আমরা অনেক কিছু সময় পর্যন্ত কিছু সময় নিয়ে নাড়বো। নাড়া হয়ে গেলে কিন্তু একটা এইরকম কালার চলে আসবে। এখন এইরকম কালার চলে আসলে কিন্তু মোটামুটিভাবে এটা এখন তালপিঠা বানানোর জন্য রেডি। এখন গরম তেলে এই একটা চামচে নিয়ে আমরা এটাকে ছেড়ে দেবো। একটা প্যানে সাধারণত তিন চারটা বা পাঁচটার বেশি ছাড়া যাবে না, কারণ এগুলো বড় সাইজের হয়। তো এভাবে আপনি আপনার প্যানের সাইজ অনুযায়ী ছাড়বে ছাড়বেন এবং কালার চলে আসলে এটাকে উল্টিয়ে দিবেন এবং উল্টিয়ে দেওয়ার পর বেশিক্ষণ রাখতে হবে না, কিছুটা সময় রাখার পরে এটা মোটামুটি খাবার জন্য রেডি। এখন এই তালপিঠাটা যাকেই দিবেন সেই মুগ্ধ হয়ে খাবে, এ হচ্ছে বিষয়টা। তো এই পুরো প্রসেসটা এভাবে দেখালাম।